আজকে আমি আপনাদের অতি পরিচিত এবং অতি পছন্দের একটি ফুল গাঁদাকে নিয়ে আলোচনা করব। যারা নতুন গাঁদা গাছ করছেন তাদের বিশেষত এই কেয়ারগুলি খুব কাজে আসবে বলে মনে করছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে গাঁদা গাছের কেমন কেয়ার নিলে এই ধরনের প্রচুর ফুল আসবে এবং খুব বড় সাইজের ফুল পেতে পারেন, সমস্ত রকম আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। অনেকেরই গাঁদা গাছে এই সময় কুড়ি আসছে কিংবা গাঁদা গাছে ফুল ফুটতেও শুরু করেছে। আবার অনেকে নতুন গাঁদা গাছ কিনে এনেও লাগাচ্ছেন। তো এই সময় গাঁদা গাছের কী ধরনের কেয়ার করা দরকার সেটা জানা দরকার। সেটি হলো, গাঁদা গাছ কিন্তু ফুল সানলাইট খুব পছন্দ করে, অর্থাৎ দিনের 6 থেকে 8 ঘন্টা যেখানে টানা রোদ পড়ছে সেরকম জায়গায় গাঁদা গাছকে রাখার চেষ্টা করুন, তাহলে গাঁদা গাছ খুব হেলদি থাকবে। এবং সেই সঙ্গে গাঁদা গাছে প্রচুর পরিমাণ ফুল আসার কারণে এবং প্রচুর অসংখ্য পাতা থাকার কারণে গাঁদা গাছ কিন্তু খুব দ্রুত মাটি শুকিয়ে যায়। তাই গাঁদা গাছের ময়েশ্চার মেনটেন করাটাও কিন্তু খুব জরুরি। তাই সঠিক সময় সঠিকভাবে জলের খেয়ালটি রাখতে হবে। গাঁদা গাছে প্রচুর মাথা পাওয়ার জন্য কি করা দরকার সেটা জানাটা এবার দরকারি। সেটা হলো গাঁদা গাছে মাথাটিকে পিঞ্চ করে দেওয়া। পিঞ্চ করলেই কিন্তু গাঁদা গাছে অসংখ্য মাথা কিন্তু তৈরি হবে। আমি যেহেতু এই গাঁদা গাছগুলিকে একদম ছোট্ট চারা এনে তৈরি করেছি, তারপরই আমি একটু বাড়ার পর এইটিকে পটিং করার পর এই যে মাথাটিকে আমি পিঞ্চ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা, এটি পিঞ্চ করে দেওয়া অংশ, এখান থেকে এরকম ব্রাঞ্চ বেরিয়েছে চারপাশটি। তো এই গাঁদা গাছের মাথাকে যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু গাঁদা গাছটি কিন্তু প্রচুর মাথা তৈরি হবে এবং তাতে আপনারা প্রচুর ফুলও কিন্তু পাবেন। তো এইভাবে আপনারা গাঁদা গাছের মাথাটিকে পিঞ্চ করে দিন। গাঁদা গাছ কী ধরনের পাত্রে বসানো দরকার? গাঁদা গাছকে আপনি যে কোনো ধরনের পাত্রেই বসাতে পারেন, কিন্তু সবসময়ই বলবো যে কোনো গাছই মাটির পাত্র কিন্তু খুব ভালোভাবে পছন্দ করে, কারণ মাটির পাত্রে অসংখ্য বায়ু চলাচলের জায়গা থাকে, তাই জন্য গাঁদা গাছও কিন্তু এই মাটির পাত্রে ভালোভাবে হয়। এছাড়াও আপনি যে কোনো পাত্রে গাঁদা গাছকে বসাতে পারেন, ইভেন গ্রো ব্যাগেও আপনারা কিন্তু গাঁদা গাছ তৈরি করতে পারেন। আমি কিছু গাছ 8 ইঞ্চির পাত্রে লাগিয়েছি, কিছু গাছ 6 ইঞ্চিতে আছে, আর কিছু গাছ আবার 4 ইঞ্চিতে আছে। যখন পাত্রের সমস্যা লক্ষ্য করা যায় তখন আমি সেখানে 4 ইঞ্চির পাত্রেও গাঁদা গাছ লাগিয়ে রাখি। আমার কাছে প্রায় 20টির কাছে গাঁদা গাছ রয়েছে, সবগুলোকে আমি বড় পাত্রে বসাতে পারিনি।
পাত্র অনুযায়ী গাঁদা গাছের ভলিউম বেশি হবে এবং ফুলের পরিমাণও বাড়বে কমবে। তো যেগুলি বড় পাত্রে আছে সেই গাঁদা গাছের ফুলের পরিমাণও বেশি এবং সাইজও কিন্তু বেশি রয়েছে, এবং যেগুলি ছোট পাত্রে রয়েছে তাতে ফুলের সাইজও ছোট্ট এবং ফুলের পরিমাণও কিন্তু কম হয়। তো এই গাঁদা গাছের পাত্র এইভাবে আপনারা নির্বাচন করতে পারেন। যারা অনেক দিন ধরে গাঁদা গাছ করছেন তারা জানেন গাঁদারও কিন্তু ভ্যারাইটি হয়। বাবু গাঁদা হয়, কয়েন গাঁদা হয়, ইনকা গাঁদা হয়। সমস্ত ধরনের গাঁদার কিন্তু ভালো রাখা বা কেয়ার করাটা কিন্তু একই ধরনের হয়, অর্থাৎ সঠিক সূর্যালোক, সঠিক পরিমাণ জল এবং সঠিক পরিমাণ সার যদি গাঁদা গাছ না পায় তাহলে কিন্তু গাঁদা গাছের বৃদ্ধি চোখে পড়ার মতো হবে না। এবারে বলি গাঁদা গাছকে কী ধরনের খাবার দিলে গাঁদা গাছের ফুলে ভরে উঠবে এবং গাঁদা ফুলগুলির সাইজ হবে চোখে পড়ার মতো, তো সেটি এবারে আপনাদের সঙ্গে আলোচনা করব। গাঁদা গাছে ভালো ফুল পাওয়ার জন্য মাটি সঠিক হওয়াটা খুবই দরকারি। আমি যে ধরনের মাটি বলেছিলাম যে শীতের গাছ বসানোর জন্য, আমি সেই ধরনের মাটিতেই কিন্তু গাঁদা গাছগুলিকে বসিয়েছি এবং তার সঙ্গে গাঁদা গাছ বসানোর কিছুদিন পর থেকে কিছু ড্রাই খাবারের ব্যবহার করেছি। তার মধ্যে রয়েছে বনডাস্ট, ভার্মি কম্পোস্ট এবং ব্লাড মিল। এগুলিকে একসঙ্গে মিশিয়ে নিয়ে টব পিছু আমি এক চামচ করে ব্যবহার করেছি মাসে একবার, কারণ ড্রাই খাবার যেহেতু ধীরে ধীরে তার নির্যাস মাটিতে মেশায়, তাই জন্য মাসে একবার ব্যবহার করলেই চলবে। সঙ্গে এই গাছগুলিতে খোল জলের ব্যবহারটি করা দরকার। গাঁদা গাছ কিন্তু খোল জল খুব ভালোভাবে পছন্দ করে এবং তাতে ফুলের পরিমাণও আসবে চোখে পড়ার মতো। তাই গাঁদা গাছে খোল জলটা কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে কতটা পরিমাণে ব্যবহার করব সেটা এবার দেখে নিই। এই যে আমার খোল জল রেডি করাই থাকে, তো প্রথমে আমি এটাকে একটু ঘুটে নেব, যেহেতু এটা কয়েকদিন ধরে করা হয়েছে, তো সেটিকে আমি ঘুটে নিলাম। এরপর এর থেকে কতটা পরিমাণ খোল জল আমি সংগ্রহ করব সেটা এবার দেখি। একদম কম, একদম একটুখানি হাফ গ্লাস মতো খোল জল আমি কিন্তু নিয়ে নিয়েছি, ছোট্ট গ্লাসের হাফ গ্লাস মতো, একদম মগের তলানিতে রয়েছে এই খোল জলটা। এবার সেটি নিয়ে নিচ্ছি আমি। এরকম জল রয়েছে এক মগ, এই এক মগ জলের মধ্যে আমি এইটুখানি খোল জলটিকে ছেঁকে নেব। দেখতেই পেলেন কতটা কম পরিমাণে নিয়েছি, এই খোল জলটিকে এর মধ্যে ছেঁকে নিলাম।
খোল জলটি রেডি হয়ে গিয়েছে। এর সঙ্গে আর একটু পরিমাণ জল আমি মিশিয়ে দেব। এতে আমি আর একটু জল মিশিয়ে নিলাম, পুরো এক মগ হয়ে গেল। আপনি যে পরিমাণ সর্ষের খোল নিচ্ছেন তার 10 গুণ জল মিশিয়ে নেবেন। আমি খুব অল্প পরিমাণ সর্ষের খোল নিয়েছি, আর দেখতেই পেলেন আমি প্রায় এক মগ জল কিন্তু এতে ব্যবহার করেছি। এইভাবে আপনারাও তৈরি করে নিন। এবং তৈরিটি হয়ে গেছে, কিন্তু এটাকে আমি এবারে একটা কিছুর সাহায্যে গুটিয়ে নিচ্ছি। একেবারে লিকুইড ফার্টিলাইজার আমাদের তৈরি। তো চলুন এবারে এটি কতটা পরিমাণ ব্যবহার করছি দেখা যাক। গাঁদা গাছের খাবার খোল জল রেডি হয়ে গিয়েছে। এবার এরকম আমি একটি ছোট্ট গ্লাসের মধ্যে এই খোল জলটিকে ঢেলে নেব। এবারে আমরা এই এক গ্লাসের প্রায় এখানে ধরুন 100 ml মতো রয়েছে জল, 100 থেকে 150 ml জল আপনারা 4 থেকে 6 ইঞ্চির টবে বসানো গাঁদা গাছে দিতে পারেন। এরকম চারা গাছের মধ্যে আপনারা এরকম ছোট 100 থেকে 150 ml জল গাঁদা গাছের গোড়ায় কিন্তু পুরোটা দিয়ে দিতে পারেন, তাতে গাঁদা গাছের বৃদ্ধি হবে চোখে পড়ার মতো। আর খোল জলটি 15 দিন অন্তর দেবেন এবং দেওয়ার পর দেখবেন দুদিন যাওয়ার পরই গাছের গোড়ায় একটি লেয়ার জমে গেছে। সেই লেয়ারটা যাতে না থাকে তার জন্য অন্তত সপ্তাহে একদিন অতি অবশ্যই মাটিটি খুঁড়ে দেবেন, অর্থাৎ গাছের গোড়াটা হালকা করে দেবেন, তাতে গাছের বৃদ্ধিতে সুবিধা হবে। এ তো গেল চারা গাছ থেকে কুড়ি আসা অবধি আমরা কী ধরনের খাবার দেবো। এরপর এই কুড়ি আসার পর হালকা ফুল ফুটতে শুরু করেছে, সেই সময় আমরা পটাশযুক্ত জলের ব্যবহার করব এই গাঁদা গাছে। তাহলে গাঁদা গাছে প্রচুর পরিমাণে কিন্তু বড় বড় সাইজের এবং কালারও সুন্দর থাকবে, এরকম ফুল আসবে। আর তার সঙ্গে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মাচ্ছে সেগুলোকে তুলে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছ আরও বেশি সুস্থ থাকবে এবং পোকামাকড়ের উপদ্রব থেকেও রক্ষা পাবে। তাই এই খেয়ালটি কিন্তু আমাদেরকে রাখতেই হবে। আর এই গাঁদা গাছে দেখতেই পাচ্ছেন যে এই ফুলগুলি শুকিয়ে রয়েছে। এই ফুলগুলো শুকিয়ে নেওয়ার কারণ আমি এটার থেকে বীজ কালেক্ট করব, তাই এটাকে শুকিয়েছিলাম। কিন্তু এতটা শুকনো হতে আপনারা ফুল দেবেন না। তার আগে এই ফুলগুলিকে যদি আপনারা পুজোর কাজে ব্যবহার করতে চান ব্যবহার করে নিন, শুকিয়ে যাওয়ার আগে কদিন হওয়ার পর তুলে নিন। আর এরকম শুকিয়ে গেলে অতি অবশ্যই সেটাকে আপনারা আর রাখবেন না, সেটাকে রিমুভ করে দেবেন, তাহলে গাঁদা গাছে পোকামাকড়ের উপদ্রব কিছুটা কমবে। তাই জন্য অতি অবশ্যই ফুল এত পরিমাণ না শুকিয়ে কেটে দিন। এটা করলে গাছের সবথেকে বেশি সুবিধা হয়।
এছাড়াও গাঁদা গাছে কুড়ি আসার আগে পর্যন্ত খোল জল ছাড়াও আপনারা কিন্তু গোবর জলেরও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু গাঁদা গাছের গ্রোথও ভালো হবে। একবার খোল জল দিন এবং তার 15 দিন পর আবার গোবর জলের ব্যবহার করুন, তাহলে গাঁদা গাছও খুব সুস্থ থাকবে। এবং তার সঙ্গে বলে রাখি, গাঁদা গাছে কিন্তু বিভিন্ন পোকামাকড়েরও সমস্যা লক্ষ্য করা যায়, কিন্তু গাঁদা ফুল ফোটার আগে পর্যন্ত আমরা কিন্তু গাঁদা গাছের এর ট্রিটমেন্ট করতে পারি। এর জন্য মাসে অন্তত দুবার ভালো পেস্টিসাইড স্প্রে করতে হবে, তাহলে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে।
আপনারা আপনাদের গাঁদা গাছকে খেয়াল রাখুন এবং আপনাদের গাঁদা গাছেও প্রচুর পরিমাণ ফুল পান। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।